সালাম আলাইকুম আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে ইরান একটা অন্যতম শক্তিশালী দেশ তবে বাংলাদেশের সাথে মানে বাংলাদেশের আমরা যারা মুসলিম কমিউনিটি আছি আমাদের মধ্যে জাস্ট একাংশেও আছে যারা ইরানের প্রতি সমর্থন রাখেন অ্যাজ এ মুসলিম কমিউনিটি আর কেন একাংশ এই কারণে বললাম যে ইরান হচ্ছে শিয়াপন্থী আর আপনারা বাংলাদেশে জানেন যে আমাদের শিয়া যারা আছে বাংলাদেশে কোথাও না কোথাও তাদের সাথে আমরা যারা সুন্নি আছি আমরা মনে করি যে তারা আমাদের থেকে আলাদা ভাই আমাদের ইমান আর অনেক শক্ত শিয়াদেরটা হালকা মানে মতভেদ আছে অনেক কিছু আছে তো এই কারণে একটা ফারাক আছে আমরা খুব বেশি পছন্দ করি না যারা শুননি আছি শিয়াদেরকে বাট এগুলোর বাহিরে পশ্চিমাদের বিরুদ্ধে মানে নাটাই ঘুরানোর বা ছড়ি ঘুরানোর ক্যাপাবিলিটি রাখেন রাষ্ট্র হিসাবে কিন্তু ইরানকে গেল তিন বছরে অন্ততো তিন বছরে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ইরান ম্যাটিকুলাসলি বাংলাদেশে বা সারা পৃথিবীর মুসলিম কমিউনিটিতে নিজেদের হিরোইজমের জায়গাটা প্রতিষ্ঠিত করেছে আর আমাদের সুন্নি যারা ছিল লাইক সৌদি তরবারি নাচাচ্ছি সিনেমা চালাচ্ছি বাকি সব করতেছি কিন্তু আমেরিকা বা পশ্চিমাদের সাথে যুদ্ধ আমরা চাই না ভাই তোমরাটা তোমরা গিয়ে করো এই লেভেলে তো কোথাও না কোথাও ইরানের ওই জায়গাটা তৈরি হয়েছে তবে বাংলাদেশের সাথে ইরানের যে পররাষ্ট্রনীতি বা সম্পর্ক সরকারি বেসরকারি এরকম ভাবে সামনে আসে নাই আর যদি হয়েও থাকে আমাদের গণমাধ্যমে প্রকাশিত হয় নাই তবে ইউনুস সরকার ক্ষমতায় আসার পর মানে মুসলিম রাষ্ট্রগুলোর সাথে একটা পজিটিভ কমিউনিটি তৈরি ইরানের রাষ্ট্রদূত করে ফেলছেন তিনি বলছেন যে বাংলাদেশের সঙ্গে ইরানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত ইরানের সরকার মানে মাসুদ পেজিস একটা বার্তা ডক্টর মোদি ইউনুসকে পাঠিয়েছেন এর আগে বাংলাদেশ নিয়ে ইরানের রাষ্ট্রদূত নিয়ে আমি হয়তো কখনো কখনো নিউজ করে নাই এই প্রথম সম্ভবত করছি গতকালকে বেসরকারি সফরে সিরাজগঞ্জের উল্লাপাড়ায় গিয়েছিলেন ইরানের এই রাষ্ট্রদূত মানসুর তো সেখানে তিনি বলছেন উল্লাপাড়া গ্রামে ঘুরে তার খুব ভালো লাগছে শৈশবে গ্রামের স্মৃতিগুলো অনেকদিন পর আজ আবার দৃশ্য ভরে ভেসে উঠছে আচ্ছা যাই হোক উল্লাপাড়ার চক্ষু ও জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার জাহাঙ্গীর আলমের আমন্ত্রণে রাষ্ট্রদূত সেখানে গিয়েছিলেন তার সহধর্মনীয় এর সাথে ছিলেন পরে বেশ কয়েকটা গ্রাম ট্রাম ঘুরছেন ঘোরা পরে আপনার এই দুই দেশের সম্পর্কে নিয়ে তিনি কথা বলছেন তো ইরানের সাথে বাংলাদেশের এমনিতেই কূটনৈতিক সম্পর্ক আছে তবে এর আগে আমরা যতদূর জানি আর কি মানে আমি হয়তো নিউজগুলো করে নিই আমার তথ্যগত লেকিংস থাকতে পারে কিন্তু এভাবে ইরান আলোচনায় উঠে আসা বা ধরেন অন্যান্য মুসলিম কমিউনিটিগুলি লাইক পাকিস্তান এইভাবে আলোচনায় উঠে আসা এগুলো কিন্তু আমরা এর আগে দেখি নাই মাসুদ পেজিসকিয়ান ইরানের নবনির্বাচিত যিনি প্রেসিডেন্ট আছেন আপনারা জানেন যে তিনি কিন্তু একটু উদারপন্থী মেন্টালিটির মানুষ আবার গেল কয়েক মাস আগে দুই তিন মাস আগে সম্ভবত না জাডানে একটা গণমাধ্যম বা তাদের একটা পৌরল ছিল বা একটা অর্গানাইজেশন আছে যেখানে ডক্টর মম ইউনুসকে প্রভাবশালী মুসলিম নেতাদের একশো প্রভাবশালী মুসলিম নেতাদের মধ্যে একজন ধরা হয়েছিল এশিয়ার মধ্যে সম্ভবত তিনি লিড পজিশন করছিলেন তো সেই জায়গা থেকে ডক্টর মমু ইউনুসে কেউ কেউ বলেন যে তিনি নামাজ পড়েন কিনা তিনি হজ করছেন কয়বার তিনি রোজা রাখেন কিনা অথবা তিনি যে ব্যবসাটা করেন সেই ব্যবসাটা তো ভাই সুদের ব্যবসা তো ওনার সম্পর্কে এরকম বক্তব্য অনেকে দেওয়ার চেষ্টা করেন তার মানে এই দেশে ব্যাংকে আমরা যারা টাকা টোকা রাখি এগুলো সুদ না শুধুমাত্র গ্রামীণ ব্যাংকে সুদ করে দেখেন আমাদের একটা রোগ আছে ধর্মের যে গুলো আছে যেটা আমার দরকার ঠিক ওইটা আমি মানি আর যেটা আমার জন্য ক্ষতিকর লস হবে সেটা মানি না বাট অন্যের জন্য যখন একই কাজ করি সেটা কিন্তু আমরা দেখাই দিই আরে বেটা এরকম সেরকম কিন্তু বলি আমরা মনে করি খালি নামাজ পড়লে আর রোজা রাখলে বা হজ করলে সম্ভবত সহি মুমিন হইয়া যায় তো এই দেশের এমপি মন্ত্রী নায়ক ক্রিকেটার যারা আছে মন্ত্রী প্রধানমন্ত্রী হস্কি কম করছে দেশকে আমরা একদম ব্যহাস্ত বানাই ফেলছি উন্নতির চরম শিখারে মানে দিছি তাবলিক জামাত দেখছেন তো কি পরিমাণ হয় এত এত দোয়া খায়ের আমল কই যায় ভাই কারণ কি ভিতরে খুল্লা তবে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করি যার দাড়ি যত বড় মাসাল্লাহ তিনি তত ধার্মিক মানুষ তাই না পাঞ্জাবি বড় হইতে হবে তবে হ্যাঁ এইগুলার মাঝখানে ভালো মানুষ তো আসেন না থাকলে তার পৃথিবী চলে না তবে আমরা যেভাবে বানি আর কি বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনেসের বেলায় অধিকাংশ আওয়ামী যারা সমর্থক আছেন অনুসারী আছেন অথবা যারা এই মুহূর্তে তাকে পছন্দ করছেন না তারা এটা বলেন তবে আমার একটা ব্যক্তিগত পরামর্শ বা মন্তব্য ডক্টর মহম্মদ ইউনুসের উচিত আসলে কোথাও না কোথাও কিছু কিছু জিনিস একটু একটু করা আর কি ধরেন যারা সমালোচক আছে হয়তোবা তাদের মুখ বন্ধ হয়ে গেল বয়স হয়ে গেছে যথেষ্ট টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই হস করছেন কিনা জানি না তবে হসটা করে ফেলতে পারেন মোটামুটি হাজি ডক্টর মহম্মদ ইউনুস নামটার মধ্যে একটা ভাব চলে আসবে তখন নাকি একটু দাঁড়িয়ে রাখলো খারাপ লাগবে না অবশ্য যে এতদিন প্রভাবশালী মুসলিম নেতা হিসেবে আছেন নাকি মানে এটা এমনি পরামর্শ আর কি আমরা এমনি বলি আমাদের গ্রাম অঞ্চলে জিয়ের এর বা আর দাঁড়ির রাখবা কবে জিবিয়া দিলিনীর এক শ্বশুর হইবা এরকম থাকে আমাদের কুমিল্লা আছে তো যাই হোক ভালো থাকুন আসসালাম